ডাউল তো মোটামুটি ভালোই দেখা যাচ্ছে। মাছ যে আসলে পাতলা এটা বিশ্বাস করছিলাম না। একটা দেশের যে মুদ্রাস্ফীতি চলতেছে এটা কি দেখলে বোঝা যায়? আবার সেই বঙ্গবন্ধু হল প্রাণবন্ত হবে ছুটির পর। কিন্তু আমি মোটামুটি এই দশে ছয় দিলাম, তুই কত দিতে পারিস? তো আমরা আজকে যাচ্ছি হচ্ছে বঙ্গবন্ধু হলে, অর্থাৎ দেখতে পাচ্ছেন এই পাশটা দেখলে বোঝা যায় এটা হচ্ছে বঙ্গবন্ধু হল। আজকে রাতের খাবারটা আমরা এখানে খাবো। তো যাওয়া যাক, দেখি ডাইনিং চালু আছে কিনা। অনেকদিনের শখ ছিল বঙ্গবন্ধু হল নিয়ে একটা ভ্লগ করবো, কারণ এই হলের খাবার নাকি খুবই জঘন্য হয়। তারপরে দেখি আজকে কেমন হয়। তো যাচ্ছি আমরা হলের ভিতরের দিকে। তোমার কি মনে হয় খাবার ভালো হবে?
হবে ইনশাল্লাহ মোটামুটি।
আমার তো মনে হয় খাবার ভালো হবে না। ডাইনিং চালু আছে। এইটা হচ্ছে টিকিট, জলের মতো কোনো কাগজ না, এটা হচ্ছে টিকিট। তারপরে নিতে হবে হচ্ছে থাল, কোথায় জানো? এই যেখানে, এই পাশে হচ্ছে থাল, এই থাল নিয়ে যেতে হবে ওইখানে। তারপরে এই টিকিট নিয়ে যেতে হবে হচ্ছে ওই জায়গায়। এটা হচ্ছে বঙ্গবন্ধু হলের ডাইনিং। কি কি আইটেম আছে রাত্রে? মানে কয়টা আইটেম আছে? দুইটা। বর্তমান আইটেম আছে দুইটা, এটা হচ্ছে যে মাছ আর এটা হচ্ছে ডিম। আপনি যদি এই টিকিটটা দেন তাহলে আপনি এখান থেকে যে কোনো একটা নিতে পারেন। এটা আমি জমা দেবো আর হচ্ছে একটা নিয়ে নেবো। শাহিদ কি নিবি? আমি ডিম নেবো। তো এখানে হচ্ছে এক্সট্রা হিসেবে আছে হচ্ছে ডিম। মুখে অল্প দিস হয়েছে, কমাইলি আবার এটা শত্রুতা তো। ডাউল তো মোটামুটি ভালো দেখা যাচ্ছে।
চাউল সুন্দর আছে।
আরে খায়া না আগে ঘাটের পানি। মাছ যে আসলে পাতলা এটা বিশ্বাস করছিলাম না, আজকে করতে বাধ্য হচ্ছে। এই হচ্ছে মাছ। আরেকটা একটা দেশের যে মুদ্রাস্ফীতি চলতেছে এটা কি দেখলে বোঝা যায়? ডিমের ডিমের সাইজ দেখলে বোঝা যায়।
লবণ বেশি। এত স্বাদ কেন?
কৌশল।
সেই স্বাদ।
তো বিশ্ববিদ্যালয় ছুটি হওয়ার কারণে এখন ডাইনিংয়েও লোক সংখ্যা কম।
আবার সেই বঙ্গবন্ধু হল প্রাণবন্ত হবে ছুটির পর, অর্থাৎ রোজার ছুটির পর। তো আজকে আমরা যাচ্ছি বঙ্গবন্ধু হল থেকে। এই যে সেই বঙ্গবন্ধু হলে খাওয়া দাওয়া করে বের হলাম। তো মোটামুটি খাবার মোটামুটি ছিল, অর্থাৎ আমরা হচ্ছে এক্সট্রা খাবার নিলাম হচ্ছে ডিম, যার কারণে দশ টাকা বেশি লাগলো। আর বঙ্গবন্ধু হলের একটা বিষয় আগের মতোই আছে, সেটা হচ্ছে ওই যে তরকারির সাথে যেটা দেয় যে অংশটা। এই ক্লিপটা নেওয়ার সময় আমার চারবার রেস্ট মানে বাধার সম্মুখীন হয়েছে, অর্থাৎ মোবাইলের সমস্যা হচ্ছিল। তো খাবার খাওয়ার পর একটা রিভিউ দেওয়াই লাগে, সেটা হচ্ছে আমি মোটামুটি বঙ্গবন্ধুর খাবারকে দশে ছয় দিতে রাজি, মানে খুব একটা ভালো না, মাছটা ছোট প্লাস ভাত আছে মোটামুটি, কিন্তু আমি মোটামুটি এই দশে ছয় দিলাম। তুই কত দিতে পারিস?
দশে আট দেওয়া যায়, ভাত অনেক ভালো ছিল আর ভালো লাগছে মোটামুটি।
হ্যাঁ,
আর ছাত্র জীবন এইভাবে পার করতে হবে, উপায় নাই তো।
আরে দশে আট ভাই, মানে এ হচ্ছে কি এই এই হলটাকে কেন যেন বেশি বেশি প্রাধান্য দিচ্ছে, মানে সব খাবার ভালো, এই ভালো, আমার মনে হয় না ভালো।
দশে আট।
তুই যেহেতু দশে আট দিলি, তো তোকে ক্যা কসমেটিক্সের পক্ষ থেকে একটা স্পিড, এই স্পিডটা উপহার, ঠিক আছে?
ওয়াও, স্পিড।
এটা এটা খাতে আমি গেলাম ভাই, তোর সাথে আমার আর সম্পর্ক নাই।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ,
মানে খারাপ খাবার খেয়েও যে বলে যে ভালো, সে আর কি করতে পারে? সে তুই থাক ভাই, তুই ওইদিকে যা, যা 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 যা।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
এই বিষয়টা কেমন লাগলো? আমি দিলাম ছয়, ও দিল আট, হিউজ ডিফারেন্স।